কক্সবাজারে টেকনাফের বাহারছড়া এলাকার গহীন পাহাড় থেকে মালয়েশিয়ায় পাচারের উদ্দেশ্যে জিম্মি করে রাখা নারী ও শিশুসহ ২১ জনকে উদ্ধার করেছে বাংলাদেশ কোস্টগার্ড ও নৌবাহিনী। বৃহস্পতিবার করচিয়াপাড়া ঘাট সংলগ্ন একটি বাড়িতে যৌথ অভিযান চালিয়ে তাদের উদ্ধার করা হয়। কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক জানান, গোপন সংবাদের ভিত্তিতে তারা জানতে পারেন যে সমুদ্রপথে পাচারের জন্য বেশ কয়েকজনকে একটি বাড়িতে আটক রাখা হয়েছে। এ তথ্যের উপর ভিত্তি করে কোস্টগার্ড ও নৌবাহিনী যৌথভাবে অভিযান পরিচালনা করে এবং জিম্মিদের মুক্ত করে। তিনি আরও জানান, আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি টের পেয়ে পাচারকারীরা পালিয়ে যাওয়া কাউকে আটক করা সম্ভব হয়নি। তবে পাচারকারী চক্রকে শনাক্ত ও গ্রেফতারের জন্য গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে। মালয়েশিয়ায় মানব পাচার রোধে বাংলাদেশ কর্তৃপক্ষের চলমান প্রচেষ্টার অংশ হিসেবে এ উদ্ধার অভিযানটি পরিচালিত হয়েছে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।